দেশভক্তির নাম করে আজকে দেশের মেধা শক্তিকে কিন্তু শেষ করা হচ্ছে। দেশভক্তির নাম করে দেশের যুব শক্তিকে শেষ করা হচ্ছে। দেশভক্তির নাম করে দেশের ছাত্র ছাত্রীদেরকে কিন্তু শেষ করা হচ্ছে। এখন বর্তমানে দেশের জন্য যদি রক্ত ঝরানোর প্রয়োজন হয়, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, তাহলে এই যুবকরাই কিন্তু আগে তাদের বুকের তাজা রক্ত কিন্তু বিলিয়ে দিয়ে দেশকে স্বাধীন করবে। তাহলে এদেরকে কেন আজ বলা হচ্ছে রাজাকার? তাদের দাবি নিয়ে মুখ খুলতেই একদিকে শুনতে হচ্ছে রাজাকার, আর একদিকে খেতে হচ্ছে গুলি। ইতিমধ্যে আপনারা জানেন যে 150-র ওপর মায়ের বুক কিন্তু খালি হয়ে গেছে। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি একদিন হয়তো শান্ত হয়ে যাবে, কিন্তু খালি হওয়া মায়ের বুক খালি রয়ে যাবে। বাংলা মায়ের যে সমস্ত বীর সন্তান শহীদ হয়ে গেছে, আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি তাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানাই। আর তারা কিন্তু নিজেদের রক্ত দিয়ে এই মেধার আসনকে টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করে গেছে, লড়ে গেছে। বুলেটের সামনে বুক পেতে দিতেও যারা দ্বিধাবোধ করেনি, পিছু হটেনি, পিছিয়ে আসেনি, সব থেকে বড় আফসোস, দুঃখ বা লজ্জার বিষয় এটাই, তারা শহীদ হওয়ার আগে শুনে যেতে হলো তারা নাকি রাজাকার। এর থেকে লজ্জার, দুঃখের, কষ্টের আর কিছু হয় না। তবে তাদেরকে যারা শহীদ করেছে, তাদের বুকে যারা বুলেটের গুলি চালিয়েছে বা যিনি মদত দিয়েছে, তিনাকে আমার অন্তর থেকে ঘৃণা, ধিক্কার জানাই। আর সমস্ত শহীদ ভাই ও বোনেদের আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা জানাই। সেই সাথে যারা অসুস্থ আছে হসপিটাল বা বাড়িতে, তারা সুস্থ হয়ে উঠুক এই আশা রাখছি। এবং বাংলার পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে উঠুক, বাংলাদেশ আবার ফের স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ফিরে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, ভিডিওটি দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।